এই ছোট্ট লং উইকেন্ড ট্রিপের শেষ ভাগে এসে পড়েছি আমরা। আজ আমরা বেন্ড ওরেগন থেকে ফিরে যাব আমাদের ক্যালিফোর্নিয়া বাড়িতে। অরেগনের বেন্ড শহরকে পিছে ফেলে KlamathFalls হয়ে আমরা প্রথমে চলে যাব মাউন্ট সাস্তার কাছাকাছি। শীতকালে মাউন্ট সাস্তাকে দেখতে যেন লাগে একটা বরফের প্রাসাদ। এই সাস্তার কাছাকাছি রয়েছে SiskiyouLake. এই লেকের পাশ থেকেও মাউন্ট সাস্তা একটা ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায়। আর পাইন গাছে পরিবেষ্টিত এই লেকটির সৌন্দর্য তো অসাধারণ সবসময়। এরপর মেইন রাস্তা থেকে একটু ডিটুর নিয়ে আমরা চলে যাব বার্নি ফলস দেখতে। এই শীতকালেও এই ঝর্ণার প্রবাহ এতটাই শক্তিশালী যে চারদিকে জলের ছটা দ্বারা কুয়াশার সৃষ্টি করতে পারে। এই সব মিলেই আমাদের এই মনোমুগ্ধকর যাত্রা বাড়ি ফেরবার পথে। স্বাগতম আপনাদের সকলকে আমাদের ভ্রমণের চ্যানেল ভ্রমণ সঙ্গীতে। এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর প্রাকৃতিক অত্যাশ্চর্য জায়গাগুলি। দেখতে পাবেন ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের বিস্ফারিত গাইজার, ইয়োসেমিটির বিশাল গ্রানাইট ক্লিফ, জায়ন ক্যানিয়নের অত্যাশ্চর্য সৌন্দর্য। এর সাথে থাকবে তুষারে ঢাকা পর্বতশৃঙ্গ, গভীর বন, প্রবাহমান নদী, জলপ্রপাত আর ঝর্ণা। থাকবে বন্যপ্রাণীদের সাথে সাক্ষাৎকারের গল্প। শুধু প্রকৃতি কেন, এই চ্যানেলে আমরা আরো ঘুরে দেখব বিশ্বের সবচেয়ে সুন্দর সুন্দর শহরগুলি, আলো ঝলমলে স্কাইলাইন, সৃজনশীল আর্ট, ইতিহাস আর ঐতিহ্যের গল্প। তাই যদি আপনি ভালোবাসেন ভ্রমণ, প্রকৃতি, পর্বত, ওয়াইল্ড লাইফ আর পৃথিবীর সুন্দর শহরগুলো, তাহলে এই চ্যানেলটি ঠিক আপনার জন্য। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করুন আর বেরিয়ে পড়ুন আমাদের সাথে পৃথিবীর সৌন্দর্য খুঁজে পেতে।
বেন্ড থেকে আজকে আমরা ফিরে চলে যাচ্ছি বাড়ির পথে। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। এখন মালপত্রগুলো তুলেই বেরিয়ে পড়বো আমরা। হোটেলের বাইকে বাইরে পার্কিং লটে রয়েছি এখনো। এবার যে মালপত্রগুলো প্যাক করে বেরিয়ে পড়বো।
গুড মর্নিং সবার জন্য।
গাড়ি থামছেই না।
আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি।
চলো চলো,
ভাস্কর দা অতি জেনারাস লোক।
রোদ অনেক।
বেন্ডের হোটেল থেকে স্টার্ট করবার পর প্রথমে ভাস্করদা ড্রাইভ করতে থাকলো। আমরা এখন হাইওয়ে নাইনটি সেভেন ধরে ক্ল্যামাথ ফলসের দিকে দক্ষিণের দিকে চলেছি। এই রাস্তার রূপ প্রকৃতি একটু একটু পরেই বদলাতে থাকে। কিছুক্ষণ আগেও ছিল শুধু মরুভূমির মতো শুকনো জমি, আর এখন শুরু হয়ে গেছে সবুজ ঘন পাহাড় আর পাইনের বন। শীতল হাওয়া আর পাইনের সুগন্ধের মধ্য দিয়ে আমরা দক্ষিণ দিকে এগিয়ে চললাম।
Highway ninety seven ধরে দক্ষিণ দিকে যেতে যেতে আমরা এখন KlamathFalls শহরটার কাছাকাছি এসে পৌঁছেছি। আর আমাদের ডান পাশে দেখা যাচ্ছে ক্লামাথ লেকের বিশাল জলরাশি। বিশাল লেক আর পাইনের জঙ্গল, এই দুয়ে মিলে এখানকার আবহাওয়া সবসময় ফ্রেশ। এই এলাকাকে ওরেগনের সাউথ ইস্ট এলাকার প্রবেশদ্বার বলা হয়ে থাকে। KlamathFalls পার হয়ে এবার আমরা চলতে থাকলাম মাউন্ট সাস্তার দিকে। দূরে মাউন্ট সাস্তার চূড়াটা একটু দেখা যাচ্ছে। আমরা KlamathFalls পার হয়ে চলে এসেছি। KlamathFalls থেকে ছাড়িয়ে ক্যালিফোর্নিয়ার দিকে যতই আমরা এগিয়ে চলেছি, ততই যেন চোখের সামনে ভেসে উঠছে এক সাদা অলৌকিক দৃশ্য। হ্যাঁ, এটাই হচ্ছে বিখ্যাত মাউন্ট সাস্তা। আমরা উইট বলে একটা শহরের কাছাকাছি এসে গেছি। এইখানে একটা ভিস্তা পয়েন্টে এসে দাঁড়ালাম। ভিস্তা পয়েন্টটা কি একটু ঘুরে দাঁড়াচ্ছি, তাহলেই দেখা যাবে। পিছনে পিছনে মাউন্ট সাস্তাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। পাহাড়ের উপর দিয়ে ট্রেন চলেছে, মালগাড়ি মেইনলি। ওই যে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে। সামনে মাউন্ট সাস্তা গর্জিয়াস চূড়াগুলো, তিনটে চূড়া দেখা যাচ্ছে, তিনটেই বরফে ঢাকা। ভাস্কর দা তার ছেলের পোজে ব্যস্ত আছেন। স্বাগতা দিয়ে এখানে চুপচাপ বসে আছে। মেঘগুলো এমন ভাবে রয়েছে যেন মনে হচ্ছে একটা ভিন দেশ ভিন গ্রহের ইউএফও এসে দাঁড়িয়ে আছে ঠিক মাউন্ট সাস্তার উপরে।
আমাদের গাড়ি যতই এগিয়ে যাচ্ছে মাউন্ট শাস্তার দিকে, দূরত্ব যত কমছে ততই মাউন্ট শাস্তার অবয়বটা ধীরে ধীরে আরও পরিষ্কার হচ্ছে আমাদের সামনে। ক্যালিফোর্নিয়ার প্রকৃতিতে এই বিশাল আগ্নেয়গিরি যেন এক নীরব প্রহরী। এর দিকে তাকিয়ে থাকলে সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। আমরাও যেন এইভাবেই কখন KlamathFalls থেকে উইডে চলে এসেছি প্রায়, তা যেন বুঝতেই পারলাম না।
আমরা দাঁড়িয়ে আছি মাউন্ট শাস্তার স্টারবাক্সের পার্কিং লটে। মাউন্ট সাস্তা শহরে আমাদের দ্বিতীয় স্টপ। এখানে দাঁড়িয়েছিলাম অ্যাকচুয়ালি কফির জন্য, জন্য স্টারবাক্সে দাঁড়িয়েছি। আর ভিউ পেলাম থাউজেন্ড ডলারের। পিছনে যে মাউন্ট শাস্তার ভিউটা সেটা অসাধারণ, অনবদ্য। মেঘ কেটে মাউন্ট শাস্তার একটা অপূর্ব ভিউ পাওয়া যাচ্ছে। এই স্টারবাক্সে কফি খেতে এসে খুব উপকার হয়েছে। এত সুন্দর ভিউ পাবো মাউন্ট সাস্তা সেটা আমি ভাবিনি।
মাউন্ট শাস্তার উপরে দেখা যাচ্ছে যে বরফের ঘনত্ব, তা দেখে মনে হচ্ছে পাহাড়ের প্রতিটি খাঁজে যেন তুলো ভরে দেওয়া আছে। শুধু বরফ, আকাশ আর চূড়া। গাছের সবুজ রংটা যেন এই সাদা ক্যানভাসের পাশে একটা চমৎকার কন্ট্রাস্ট তৈরি করেছে।
মাউন্ট শাস্তার বাকি সারাউন্ডিংগুলোর একটু ভিডিও নিয়ে নিচ্ছি এখান থেকে। এই এইদিকে সাউন্ড সারাউন্ডিংসটাও বেশ সুন্দর। এই পার্কিং লটেই দাঁড়িয়ে আমরা, স্টারবাক্স আর এই মাউন্ট সাস্তা। আবার মেঘ কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে already. So this is our coffee, one latte, one mocha.
এই মাউন্ট সাস্তা এরিয়া এলে আমি ঠিক এই জায়গাটাকে কখনোই মিস করতে চাই না। মাউন্ট শাস্তার শহর থেকে ঠিক চার পাঁচ মাইল দূরত্বে অবস্থিত এই জায়গাটা অসাধারণ। একটা বিশাল লেক আর তার ব্যাকগ্রাউন্ডে রয়েছে বিশাল একটি আগ্নেয়গিরি, সেটাও আবার পুরোপুরি বরফের আস্তরণে ঢাকা। কল্পনার জগতের এই সৌন্দর্য যখন বাস্তবে চলে আসে, সেটিই হচ্ছে এই SiskiyouLake. সকালবেলার দিকে আসলে এই জায়গায় আরও একটি ম্যাজিক্যাল দৃশ্য দেখা যায়, আর সেটি হচ্ছে লেকের জলের উপরে মাউন্ট শাস্তার প্রতিচ্ছবি। আজকে সেটা আমরা মিস করে গেছি, তবে অন্য কখনো অবশ্যই চেষ্টা করব এটি দেখাবার। এই লেকের জলের দিকে তাকান, কি স্বচ্ছ, মনে হচ্ছে নিচের মাটি পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই জলে আকাশের গাঢ় নীল রং মিশে তৈরি করেছে এক অদ্ভুত মায়াবী পরিবেশ। বরফ মেরা মাউন্ট সাস্তা পাহাড়টা যেন এই লেকের উপরে ঝুঁকে আছে। এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এই সৌন্দর্যটা উপভোগ না করলেই নয়। তবে হ্যাঁ, দিন গড়িয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, আর পথে আরও একটা দ্রষ্টব্য রয়েছে। তাই এই সুন্দর দৃশ্যটাকে ফ্রেমবন্দি করে আমরা আবার পথে নামবো।
বার্নি ফলসের জেনারেল স্টোর্স এখন মনে হচ্ছে বন্ধ আছে। যেমন পার্কিং, পার্কিং লটের যে পার্কিংয়ের জন্য যে ফিটা নেওয়া হয় সেটাও এখানে এখন বন্ধ। আমরা নিজেরাই সেলফ পে করে পার্ক করলাম গাড়ি। এসে গেছি বার্নি ফলস। বার্নি ফলসটা আমার ঠিক সামনে।
মাউন্ট সাস্তার শীতলতা পেরিয়ে আমরা এসে পৌঁছেছি ক্যালিফোর্নিয়ার আরেকটি গোপন স্বর্গে। এটি হলো বার্নি ফলস। এর দৃশ্য যেন চোখের সামনে একটি জীবন্ত পেইন্টিং।
এই বার্নি ফলসের এই ট্রেলটা ওয়ান পয়েন্ট টু মাইল বলছে। প্রথমের দিকে তো অসুবিধা নেই নেমে যাওয়া, পরে উঠতেই অবস্থা কেমন থাকে দেখা যাক। যা অর্থে প্রথম দিকটাতে এই ভিউটা পাওয়া যায় সবসময়। এই ডান দিকে বার্নি ফলস।
ঝর্ণার গর্জন আর জলের শীতল স্প্রে এই পুরো পরিবেশটিকেই অদ্ভুত শান্তিতে ভরিয়ে তুলেছে। এখানকার বাতাসেও যেন আরও পরিষ্কার, আরও প্রাণবন্ত। এই ঝর্ণার অসাধারণ সৌন্দর্য দেখে আমেরিকার এককালীন প্রেসিডেন্ট রুজভেল্ট একে অষ্টম আশ্চর্য বলে আখ্যায়িত করেছিলেন। আপনি যখন নিজ চোখে এই ঝর্ণাটিকে দেখবেন তখন আপনি রুজভেল্টের সাথে একসুরে হয়তো বলতে চাইবেন এই ঝর্ণাটি একটি বিস্ময়। আজ যখন সুযোগ হয়েছে চলুন এই বিস্ময়কে আরও কাছে থেকে দেখে আসি।
বার্নি ফলসে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আমার ঠিক পিছনেই রয়েছে বার্নি ফলস। তিনশো পঞ্চাশ তিনশো পাঁচ ফিট উচ্চতা থেকে পড়ছে জল।
এটি শুধু একটি ঝর্ণা নয়, এটি প্রকৃতির একটি বিশেষ সৃষ্টি। একটু ভালো করে লক্ষ্য করলে একটু দেখতে পাবেন, এই ঝর্ণাটিতে শুধু উপর থেকে জল নিচের দিকে পড়ছে না, যেন সাথে সাথে পাথরের গা ফুঁড়ে বেরিয়েও আসছে অসংখ্য ছোট ছোট ধারা। এই ঝর্ণাটির আসল রহস্য হলো ট্র্যাভারটাইন শিলা, যার মধ্য দিয়ে ভূগর্ভস্থ জল বেরিয়ে এসে মূল ঝর্ণার সাথে মিশে গেছে। তাই বারো মাসে এই জলের ধারা প্রায় একই রকম থাকে, যেটা একটি অস্বাভাবিক দ্রষ্টব্য। আর এটাকেই এই ঝর্ণাটিকে অন্য ঝর্ণা থেকে আলাদা করে দেয়।
চলে যাচ্ছি। পয়েন্ট নাইন মাইলের যে লুপটা আছে এটা পয়েন্ট থ্রি মাইল উপর থেকে, আর পয়েন্ট নাইন মাইলের যে লুপটা আছে এরপরে ওখান থেকে ফলসটা দেখা যায় না। তো ওই দিক দিয়ে না যেয়ে যেদিক দিয়ে এলাম সেদিকে আমরা ফেরত যাচ্ছি। ভাস্করদা ছেলের ফটো তুলে যাচ্ছে, স্বাগতাদি টুকটুক পায়ে আগে চলে গেছে, আমরা এখনো ফলস দেখে যাচ্ছি। একটা বাজে বত্রিশ মিনিট, আমাদের বার্নি ফলস দর্শন কমপ্লিট হয়ে গেল। আমরা এখানে পৌঁছেছিলাম মোটামুটি চল্লিশে, বারোটা চল্লিশ। বেশ সুন্দর ভালোভাবে দেখা হয়েছে। আমরা এলাম বার্নি সিটিতে, সেখানে এই সাবওয়েতে এবার খাওয়া দাওয়া হবে, লাঞ্চ।
ছোট্ট শহর এই বার্নি, এটা বোধহয় একমাত্র shopping complex, Barney physical therapy, Subway, smoke shop, আর ওইদিকে একটা ম্যাকডোনাল্ড রয়েছে। এখান থেকে আমরা ডাইরেক্ট এবার একটা হয়তো ব্রেক নিতে হবে রাস্তায়, তো বাড়ির পথে রওনা দেবো এবার। Let's go to home now. সবাই বাড়িতে চলি, টাটা, বাই।
তবে দেখা হচ্ছে আমাদের আবার পরবর্তী পর্বে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সকলের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনাদের সকলকে জানাচ্ছি শুভ বিদায়।